জামালপুরের নটি তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। শুক্রবার জোত শ্রীরামের অমরপুর বিমলা কৃষি বিদ্যালয় সংলগ্ন পরিত্যক্ত জায়গা থেকে স্কুল ব্যাগ ভর্তি নটি তাজা বোমা উদ্ধার করে জামালপুর থানার পুলিশ। পুলিশ জানায়, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের তত্ত্ব করার জন্যই এলাকায় এই ধরনের বোমা মজুত করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। শুক্রবার দুপুরে বর্ধমান বোম স্কোয়াডের পক্ষ থেকে উদ্ধার হওয়া বোমাগুলি জামালপুরের অমরপুর সংলগ্ন বেগরমুখ এলাকায় দামোদর নদের চরে নিষ্ক্রিয় করা হয়। বোম নিষ্ক্রিয় করার সময় ঘটনাস্থলে উপস্থিত থাকে দমকল বাহিনী, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা সহ বোম স্কোয়াডের আধিকারিকেরা। জামালপুর থানার পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করেছে। কে বা কারা ওই স্কুল ব্যাগে করে বোমগুলি স্কুল সংলগ্ন পরিত্যক্ত জায়গায় রেখে গেছে। বোমা নিষ্ক্রিয় দেখতে স্থানীয় বাসিন্দারা দামোদর নদের চরে ভিড় জমান।